France সফরে গিয়ে দেশটির ফার্স্ট লেডি ব্রিজিট ম্যাক্রনের ফিগারের প্রশংসা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump. এ সময় তার পাশেই ছিলেন ফরাসি প্রেসিডেন্ট emannual macron ও যুক্তরাষ্ট্রের ফার্স্ট লেডি melania trump. হঠাৎ ব্রিজিটের দিকে তাকিয়ে বলেন, আপনি কি জানেন আপনার শারীরিক গঠন খুবই সুন্দর? ট্রাম্প এবার ইমানুয়েল ম্যাক্রনের দিকে তাকিয়ে বলেন, তার শারীরিক গঠন সেই রকম সুন্দর। এরপর ট্রাম্প আবার ব্রিজিটের দিকে তাকিয়ে বললেন, সুন্দর। এ সময় মার্কিন ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পকে হাসতে দেখা যায়, তবে তাকে কিছুটা বিব্রতও মনে হয়। এরপর Donald Trump, Emmanuel Macron, Melania Trump ও ব্রিজিট ম্যাক্রনকে আলাদা আলাদা যেতে দেখা যায়।